আমরা অনেক কিছুই জানি না এবং এই জন্যই বোধহয় বলে যে মৃত্যুর আগে পর্যন্ত, আগে মুহূর্ত পর্যন্ত পৃথিবী থেকে মানুষকে শিখতে হয়। এত কিছু বিষয়, এত কিছু জিনিস যা মানুষের সবই অজানা থাকে এবং মানে যত জানে তত যেন আরও বাকি থেকে যায়। কারণ আমার এখন মনে হচ্ছে সত্যিই তাই। কারণ এই যে আমরা দেখতে পাই এত অ্যাক্সিডেন্ট হয়, যে কোনো অ্যাক্সিডেন্ট, ট্রেন হোক, বাস হোক, এরোপ্লেন হোক, যখন যেটা অ্যাক্সিডেন্ট হয় সেই কারণগুলো কিন্তু আমরা জানতে পারি কিছু কিছু। কী করে, কি কোন যন্ত্রটা কী হলে, কীভাবে সিগনাল পেলে তবে ট্রেনটা চলে, কার হাতে কীভাবে সেটা মেনটেন হয়, ড্রাইভারের কতটা দায়িত্ব থাকে, লাইটম্যানের কতটা কতটা দায়িত্ব থাকে, এরকম নানান কিছু কিন্তু আমরা সেই অ্যাক্সিডেন্টটা হওয়ার পর আস্তে আস্তে সমস্ত কিছু কিন্তু জানতে পারি, যেগুলো আমাদের একেবারে মানে স্বাভাবিকভাবে আমরা অত আগ্রহ দেখাই না বা আমরা অত জানিও না সবসময়। কিন্তু যখনই কোনো অ্যাক্সিডেন্ট হয় তখন সেইগুলো সম্বন্ধে আমরা সাংঘাতিক জানার আগ্রহ দেখাই এবং সেগুলো সম্বন্ধে জানতে চাই যে কেন হলো, কী হলো, এতগুলো মানুষের প্রাণ গেল। যেরকম একটা এরোপ্লেন চলে গেল, এরোপ্লেনে এতগুলো মানুষ যখন প্রাণ হারালো, তখন আমরা আস্তে আস্তে কী জানতে পারছি যে পুরো জ্বালানিটা যে ভরে প্লেনে, সেটা যদি মানে একটা পরিমাণ অবধি না থাকে তাহলে প্লেনটা নিচে নামতে পারে না। তাকে ওই জ্বালানিটাকে শেষ করতে হবে এবং অনেক হাজার ফুট উপরে সেই জ্বালানিটা যদি কোনো কারণে কোনো ডিস্টার্ব হয়, সেটাকে ওখানে তাকে জ্বালানিটাকে ঘুরে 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 সেটাকে ছেড়ে দিতে হবে, ত্যাগ করতে হবে প্লেন থেকে। মানে এগুলো তো আমরা কিছুই জানি না, তাই না? এগুলো আমরা কিছুই জানি না, কিন্তু যখনই কিছু হচ্ছে তখন আমরা এগুলো জানতে পারছি যে এই এই হচ্ছে, এই এই হচ্ছে, ওই ওই হচ্ছে, এভাবে চলছে, এগুলো আমরা সব জানতে পারছি, নাহলে আমরা কিছুই জানতে পারি না। সেই জন্য জানার মানে যখনই কিছু হয়, কিসের জন্য হচ্ছে, চাকাটা কিরম ছিল বাসের, বাসের চাকায় কীভাবে থাকে, বাসের চাকাটা কতটা হাওয়া থাকলে সেটা ঠিকমতো চলে, তারপরে সেটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে পারে, ড্রাইভারের কতটা দায়িত্ব থাকে, এরকম নানান কিছু। পাইলটের কতটা দায়িত্ব থাকে, পাইলটের কাছে কি থাকে, কতটা কম্পিউটার থাকে, 500টা কম্পিউটার থাকে, 1000 মিনি কম্পিউটার থাকে, মানে এরকম নানান বিষয় কিন্তু আমরা সমস্ত কিছু যখন নাকি কোনো একটা দুর্ঘটনা ঘটে তখন তার থেকে আমরা জানার আগ্রহ দেখাই এবং নানান রকম জিনিস কিন্তু তখন আমরা জানতে পেরে অবাক হই যে এত রকম সিস্টেম কিন্তু আমরা সচরাচর সেটা স্বাভাবিকভাবে অত বুঝতেই পারি না। সাধারণ মানুষ আমরা অত কিছু কিন্তু বিচার বিবেচনা বা বুদ্ধি দিয়ে অত কিছু যারা এগুলো মেনটেন করে এভাবে তারাই করছে বা এই এক ওরে বাবা প্লেনটা এরম হলো, নামতে পারল না, কিন্তু তার যে কত রকমের তার মানে চালনা করতে গেলে, সেটাকে চালাতে গেলে কত একটা দক্ষতা দরকার, কতটা মানে তার মধ্যে ইনভলভ দরকার এবং কতটা মেরিট দরকার, সেটাকে কতটা বুদ্ধি দিয়ে চালনা করতে হয়, কতটা মানে কি বলব একদম কম্পিউটারাইজড ব্রেন দরকার হয় সেগুলোকে মেনটেন করার জন্য, সেগুলো কিন্তু দুর্ঘটনা থেকে যখন আমরা জানতে পারি সাংঘাতিকভাবে অবাক হই যে তাহলে পৃথিবীতে এরকম কত রকমের জিনিস রয়েছে যেগুলো আমরা কিছুই জানি না। যখন যেটা কিছু একটা হয়, কোনো একটা দুর্ঘটনা হয়, কোনো একটা সাংঘাতিক কিছু ঘটে যায়, তখন আমরা সেটাতে আগ্রহ দেখাই এবং সেটার থেকে অনেক কিছু আমরা জানতে পারি। জানতে পেরে তখন আমাদের সেগুলো সম্বন্ধে জ্ঞান হলে তখন মানে অন্যকে দোষারোপ করা বা অন্যকে কিছু করা, এই করা সেই করা, সেগুলো আমাদের কমে যায়। কারণ আমরা বুঝতে পারি যে আসলে কীভাবে জিনিসগুলো সব পরিচালনা করতে হয় এবং সেইভাবেই সেটাকে সুস্থভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায় সব কিছুর ক্ষেত্রে। সেই জন্য আমাদের জানার আগ্রহ সব সময় থাকে এবং আমরা যে কোনো কিছু এরকম দুর্ঘটনা ঘটনা যে কিছু হলেই আমরা তখন সেটার থেকে অনেক অনেক কিছু জ্ঞান অর্জন করি। আজকের মতো এইটুকু আলোচনা করলাম বন্ধুদের সাথে। সবাই খুব ভালো থাকবেন।